নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখন প্রায় সূর্য অস্ত যায়। এখন বাজে বিকেল 5টা। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে।
আমরা কোথায় এসেছি তা জানার জন্য আমার ব্লগটি দেখতে থাকুন। সামনের ভিউটা দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আমরা কোথায় এসেছি। আমরা এসেছি কাসাই নদীতে। এই হচ্ছে কাসাই নদীর ওভারব্রিজ।
এই বছরে পুরুলিয়া ডিস্ট্রিক্টে এত কাশফুল হয়েছে সে কিছু বলার নেই। চারদিকে যেদিকেই তাকাবেন সেদিকেই কাশফুলে ভর্তি। আবার আমাদের এই কাসাই নদীতেও অনেক কাশফুল হয়েছে। তাই ভাবলাম একবার যাওয়া যাক কাসাই নদীতে।
আজকে বাইরের ওয়েদারটা বেশ ভালো, নদীর কাছাকাছি আছি তো তাই একটু হাওয়া চলছে, বেশ ভালো লাগছে। এটি হচ্ছে আমাদের পুরুলিয়া জেলার কাসাই নদী। দেখুন চারিপাশের পরিবেশটা বেশ সুন্দর এবং বেশ মনোরম। দেখতেই পাচ্ছেন সূর্য এখন অস্ত যায়, অল্প সূর্যের আলো দেখা যাচ্ছে। কিন্তু আমরা যা দেরি করে এসেছি কিছু বলার নেই, তাই ভাবলাম দেরি করে যখন এসেছি তবু দেখা যাক, একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো চলে এসেছি নিচের দিকটা। এসে নিয়ে দেখছি চারিদিকে নদীর ধারে বেশ অনেক কাশফুল রয়েছে, আবার অনেকেই তুলে তুলে নষ্টও করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই বছর কাসাই নদীতে অনেক বেশি পরিমাণে জল রয়েছে। এদিকে আমার মেয়ে বালি খেলতে ব্যস্ত। আর আপনাদের বলছিলাম না সূর্য অস্ত যায়, এখন প্রায় সূর্য অস্ত হয়েই গেছে, শুধু সূর্যের আলোই দেখা যাচ্ছে। তাই তাড়াতাড়ি করে চারিপাশটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। চারিপাশে দেখতেই পাচ্ছি অনেক ফটোশ্যুট হচ্ছে। এখানে আমার মেয়ে বালি খেলতে ব্যস্ত। অনেক লোকজনও এসেছে, সব দুর্গা সেজে সেজে আসছে, আবার ফটোশ্যুট করছে আর চলে যাচ্ছে।
তাই নদীতে আসবো আর তা আবার নদীর কাছাকাছি না এলে হয়, তাই ভাবলাম একটু নদীর কাছাকাছি যাওয়া যাক। তাই কিছু ফটো তুলে নিচ্ছিলাম ওখানে। তো দেখতেই পাচ্ছেন সামনে মা দুর্গা সেজে সকলেই ফটোশ্যুট করতে ব্যস্ত রয়েছে। এই হচ্ছে আমাদের কাসাই নদী, আর অপর পাশে রয়েছে আমাদের কাসাই নদীর ওভারব্রিজ। এখন মনে হচ্ছে কাসাই নদীটা বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু যখন আমাদের পৌষ পার্বণ হয় এত পরিমাণে লোক থাকে কিছু বলার নেই, ধারণার বাইরে। কাসাই নদীতে যেন ওভারব্রিজ থেকে তাকালে ছোট ছোট পিঁপড়ে মনে হবে, এত পরিমাণে লোক থাকে। আর তখন এই জলের পরিমাণও বেশ কম থাকে। আমার মতো কার কার এইরকম কাশফুল পছন্দ তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার তো বেশ ভালো লাগে কাশফুল, আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন। দেখুন সন্ধে হয়েই গেছে, তাই ভাবলাম এই সন্ধেবেলায় আর নদীর ধারে আর না থাকাই ভালো। তাই আমরা বেরিয়ে গেছিলাম। কাসাই নদীতে মাত্র 1 ঘন্টার মতনই ছিলাম, তারপরে চলে এসেছিলাম বাজারে। বাজারে এসেই ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই, তো এখানে আমি ফুচকা খেয়ে নিচ্ছি। তো এখানে আমার ব্লগটা শেষ করলাম। তো আমার এই কাসাই নদীর ব্লগটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পেজটি লাইক করবেন এবং ফলো করে দিবেন।